হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? দেখো, ইউরো ফাইনাল খেলা দেখার লাই মঞ্চ রেডি। যে এই কফি শপটাতে পাঁচটা টিভি লাগাই রাখছে,
بطولة كأس العالم 1990 التي أقيمت في إيطاليا كانت بطولة كبيرة بالنسبة لنا كافة.
একটা, দুইটা, তিনটা, এই যে এটা এখনো চালাই নাই, চারটা, এই যে আরেকটা, পাঁচটা। এই যে চেয়ার টেবিল রেডি করে রাখছে।
أفضل ذكرياتي عن ذلك الصيف هي الألوان الزاهية، الشمس الساطعة والضوضاء الكبيرة.
একটু পরে ইউরোর ফাইনাল খেলা শুরু হইব। ফাইনাল খেলা দেখানোর জন্য,
الرحلة التي قمنا بها إلى هناك وبلوغنا الدور نصف النهائي.
ইউরোর ফাইনাল খেলা দেখানোর জন্য এই যে এগুলা রেডি করে রাখছে। যখন খেলা শুরু হবে তখন এখানে আসি মানুষ পুরা হয়ে যাবে পুরা,
في الواقع مثل كل الأشياء يمنحها الوقت صبغة وردية قليلا، لأنه لم تكن جميع عروضنا في تلك البطولة عروضا رائعة، لكن يجب القول أن العلاقة بين الجماهير والفريق كانت علاقة متميزة في ذلك المونديال.
ইউরো ফাইনাল দেখানোর জন্য। এই যে এই কফি শপটা, এই বাংলাদেশে আগে দেখতাম চায়ের দোকানে এই যে চা বিক্রি করার জন্য মানুষের টিভি দেখাইয়া যে দোকানে বসাইতো, দোকানে বসলে চা খাওয়া লাগতো বা কিছু খাওয়া লাগতো। এখন কফির দোকানও এই সিস্টেম সৌদি আরবে ইউরো ফাইনাল দেখানোর জন্য। এই যে একটা টিভি, দুইটা, তিনটা, এই যে চারটা টিভি, আরেকটা টিভি ওইদিকে ফিরাই বসাইছে।
شعرت بأنني تعلمت الكثير في مسيرة الكروية، وأردت أن أكون دائما وأن أطبق ما تعلمته خلال حياتي الكروية.
এই যে আরেকটা টিভি এদিকে ফিরাই বসাইছে এখানে মানুষ বসার জন্য। এই যে এখানেও বসি মানুষের খেলা দেখবো, ইউরোর ফাইনাল, Spain versus England.
والثاني هو أنني أردت أن أساعد اللاعبين حقا.
এই যে এই কফি শপটাতে কয়টা টিভি?
شعرت أن أفضل المدربين أخرجوا أفضل ما لدي.
একটা, দুইটা, তিনটা, চারটা, ওই যে আরেকটা,
أردت أن أساعد اللاعبين على أن يكونوا في أفضل نسخة من أنفسهم. أعتقد أنه عندما تبدأ التدريب يكون.
সবগুলা কফি শপ।